ভেবেছিলাম আর কোনো দিন আসতে পারবে না, ধুলো জমা স্মৃতি কণা বড়ই বেদনার, যখন এসেছো ফিরে এসেছো যেন থাকতে নেই মানা, যখন এসেছো ফিরে এসেছো যেন থাকতে নেই মানা, যেও না যেও না যেও না যেও না। আজ অনেক দিনের পরে যখন তুমি এলে ফিরে, যেও না যেও না যেও না যেও না। দু হাজার পঁচিশ বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসবের মহানবমীর আমার সকল প্রিয় মানুষদেরকে জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। আমি আজ এই মহানবমীর দুপুরে এসে পৌঁছেছি শিয়ালদহ বা কলকাতা শিল্পাঞ্চল সংলগ্ন বেলঘরিয়ার চলার সাথী বা পথের সাথী ক্লাবের এবারের দু হাজার পঁচিশ দর্শকদের জন্য উপহার দিয়েছে আগ্রার সেই বিখ্যাত শাহজাহান নির্মিত তাজমহল। এই পথের সাথী ক্লাবের সভাপতি হলেন বর্তমান সরকারের বিধায়ক কামারহাটির শ্রী মদন কুমার মিত্র মহাশয়। আমি চেষ্টা করছি মণ্ডপের ভেতরে যাওয়ার। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপ উপহার দিয়েছে, সত্যি
দে একটা দে, তুইও একটা দুটো নিয়ে কি দৌড়াদৌড়ি করবি?
অসাধারণ প্যান্ডেল। মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করছি আমি। সত্যি অসাধারণ প্যান্ডেলের কাজ, অসাধারণ।
এই হচ্ছে মণ্ডপের প্রবেশ, এই হচ্ছে সিলিংটা দেখো, ঝাড়বাতিটা দেখো, অসাধারণ অসাধারণ কাজ। ঠিক আগ্রার তাজমহলের যেভাবে রূপটি ছিল ঠিক একই রূপ দেওয়ার চেষ্টা চলেছে এখানে, অসাধারণ কাজ। ঠাকুরটি এখানে নেই, ঠাকুরটি রাখা হয়েছে ওই সামনের মণ্ডপটির মধ্যে। এটা শুধু হচ্ছে দর্শনার্থীদের দেখার জন্য একটি সাজানো হয়েছে মন্দিরটাকে, অসাধারণ। এই জায়গাটাতেই পথের সাথী ক্লাবের দুর্গা প্রতিমাটি রাখা আছে, এখানেই পুজো হয়েছে। এটি হচ্ছে যে দর্শনার্থীদের জন্য এটা করা হয়েছে তাজমহলটি, ঠিক পাশেই হয়েছে দুর্গা পূজা মণ্ডপটি।
কালকে দুপুরবেলা সকালবেলা রান্না করে চলে গিয়েছে, আবার চলে এসেছে, আবার আজকে সকালে।